এক ঘন সবুজ বনে ছিল এক বড় গাছ। সেই গাছের এক ডালে থাকত ছোট্ট এক কাঠবিড়ালি, নাম তার রিমু। রিমু ছিল দুষ্টু, চঞ্চল আর খুব কৌতূহলী। সে সারাদিন খেলাধুলা করত আর নতুন কিছু শেখার চেষ্টা করত। তার মা রোজ বলত,
রিমু, বনের ভিতরে একা একা যাস না, অনেক বিপদ আছে।
কিন্তু একদিন সকালে মায়ের কথা না শুনে রিমু লাফাতে লাফাতে গভীর বনের দিকে চলে গেল। জঙ্গলের ভিতর অনেকক্ষণ হাঁটার পর রিমুর পা ক্লান্ত হয়ে গেল। হঠাৎ সে দেখতে পেল এক বুড়ো প্যাঁচা পণ্ডিত একটা গাছের নিচে বসে আছে। প্যাঁচা জিজ্ঞাসা করল,
তুই এখানে একা কি করছিস ছোট্ট কাঠবিড়ালি?
রিমু বলল।
আমি কিছু নতুন কিছু দেখতে এসেছি।
প্যাঁচা হেসে বলল।
তাহলে শুন, এই জঙ্গলে একটা জাদুর বাদামের গাছ আছে। যে সেই বাদাম খাবে, সে হবে সাহসী, বুদ্ধিমান আর শক্তিশালী।
রিমু চোখ বড় বড় করে বলল।
আমি ওটা খুঁজে পাব।
প্যাঁচা বলল।
সাবধান, অনেকেই সেই গাছ খুঁজে ফিরছে, কিন্তু শিয়ালের মতো কিছু ধোঁকাবাজ আছে।
রিমু চলতে চলতে এক জায়গায় দেখা পেল এক চতুর শিয়াল। শিয়াল মিষ্টি হেসে বলল।
তুই জাদুর বাদাম খুঁজছিস? আমি জানি কোথায় আছে।
রিমু খুশি হয়ে বলল।
তাহলে আমায় দেখিয়ে দাও।
কিন্তু শিয়াল মনে মনে ভাবল।
এই বাচ্চা কাঠবিড়ালির সাহায্যে গাছ খুঁজে বের করে আমি সব বাদাম নিয়ে নেব।
রিমু লক্ষ্য করল শিয়ালের চোখে ধোঁকা আছে। সে ফাঁকি দিয়ে অন্য পথে পালিয়ে গেল। রিমু একা একা পাহাড় পেরিয়ে, নদী পেরিয়ে পৌঁছালো এক উঁচু টিলার গায়ে। সেখানে দাঁড়িয়েছিল এক ঝলমলে জাদুর বাদাম গাছ। তার পাতাগুলো চকচক করছিল আর বাদামগুলো সোনালি রঙের ছিল। রিমু এক টুকরো বাদাম মুখে দিতেই তার শরীরে এক ঝাঁকুনি লাগল। সে হঠাৎ সবকিছু আরও ভালোভাবে বুঝতে পারছিল। সে বুঝল, জ্ঞান, সাহস আর সততা, এই তিনটাই সত্যিকারের জাদু। হঠাৎ আবার সেই শিয়াল এসে পড়ল আর বলল।
এই গাছ এখন আমার, বলে সে রিমুর দিকে যেতে গেল।
কিন্তু এবার রিমু ছিল প্রস্তুত। সে জাদুর বাদামের সাহায্যে এক বুদ্ধির ফাঁদ বানিয়ে শিয়ালকে ধরা পড়তে বাধ্য করল। এক বিশাল গাছের ডালের ফাঁদে শিয়াল আটকে গেল। তখনই আকাশ থেকে এক রাজকীয় পাখি নামল। সে বলল।
আমি এই জঙ্গলের রক্ষক রাজপাখি, তুমি রিমু, সাহস আর বুদ্ধির দৃষ্টান্ত। এই গাছের রক্ষা করার জন্য তোমাকে আমরা বনদেবীর দূত বানাচ্ছি।
রিমু ফিরে আসে তার মায়ের কাছে। সে মাকে বলে।
মা, আমি অনেক কিছু শিখেছি। আর কখনো তোমার কথা অমান্য করব না।
সে গায়ের বাকি কাঠবিড়ালিদেরও শেখাতে থাকে কিভাবে সততা আর সাহস দিয়ে সত্যিকারের শক্তি অর্জন করা যায়।